ঘূর্ণিঝড় দিতওয়াহ থেকে মুক্তি, বঙ্গে শুষ্ক আবহাওয়া বজায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহে পারদ পতনের পূর্বাভাস। ঘূর্ণিঝড় দিতওয়ার কারণে দক্ষিণ ভারতের উপকূলবর্তী রাজ্যগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হলেও পশ্চিমবঙ্গ রাজ্যে এই ঘূর্ণিঝড়ের কোনো সরাসরি প্রভাব পড়ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট এই ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু, পুডুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগিয়ে যাওয়ায় বাংলার উপকূলীয় অঞ্চলে কোনো দুর্যোগের আশঙ্কা নেই। ফলে রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সারাদিন আকাশ পরিষ্কার। সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা বা ধোঁয়াশা দেখা গেলেও বেলা বাড়ার সাথে সাথে তা কেটে যাবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। শনিবারের তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বাড়লেও তা আপাতত খুব একটা পরিবর্তন হবে না। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, যার ফলে রাজ্যে জাঁকিয়ে শীতের আমেজ ফিরবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ আবহাওয়া শুষ্ক। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য অঞ্চল বাদ দিলে সমতলের বাকি সব জেলাগুলির আকাশ মূলত পরিষ্কার এবং রোদ ঝলমল। ভোর ও রাতের দিকে উত্তরের জেলাগুলিতে হালকা শীতের আমেজ বহাল থাকবে। আগামী কয়েকদিনে তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশ উত্তাল থাকায় মৎস্যজীবীদের ওই অঞ্চলে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ পরিবর্তন না হলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই তাপমাত্রা কমতে শুরু করবে এবং রাজ্যের বিভিন্ন জেলায় শীতের অনুভূতি বাড়বে। Bureau report, big news Bangla.